ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি।
এসব কোথায়?
আজকে মহালয়া, জানো তো, তাই আগের দিন রাতে, তাই আজকে মার সাথে গল্প করছিলাম যে মা, আগে আমাদের টিভি ছিল না, তাই মহলা দেখার জন্য আমরা পাশের বাড়িতে যেতাম। তার আগের দিন মাকে বলে দিতাম যে মা, আমরা মহলা দেখবো, আমার দিদি তুমি তাড়াতাড়ি শুয়ে পড়ো, আমরা চারটার সময় উঠবো। আমরা ঠিক চারটার সময় উঠতাম। কিভাবে উঠতাম মানে, আগে তো রেডিও ছিল, আর হতো ইয়া দেবী সর্বাভূতে, দিদি বলতো এই ওঠ ওঠ ওঠ, মহলা শুরু হয়ে গেছে। আর তড়ি ঘড়ি করে আর মানে বাথরুম পায়খানা তো সব বন্ধই হয়ে গেছে যেত। আর আমাদের টিভি ছিল না, পাশের বাড়িতে টিভি দেখতে যেতাম। সে কাকিমা একটু রাগ হতো, বলতো এই এখন এখনো সাড়ে চারটে বাজে, এখন আরম্ভ হয়নি, তোরা শো, তোদের পরে ডেকে নেবো। একটু রাগ রাগ হতো। তাই মা বলছে এখন টিভি আছে তাই তোরা মহলা দেখতে পাচ্ছিস, দেখতে তোদের ভালো লাগে না। আর আগে টিভি ছিল না, তাই পাশের বাড়িতে অমুকের বাড়িতে তমুকের বাড়িতে টিভি দেখতে যেত, দৌড়াতি। কি বলতো, আগেকার দিনগুলো আর এখনকার দিনগুলো আকাশ পাতাল তফাৎ। আগেকার অভাব থাকতো মানুষের, অভাব ছিল কিন্তু সুখ ছিল। আর এখন মানুষের অভাব নেই কিন্তু সুখ শান্তি কিচ্ছু নেই, প্রত্যেকটা ঘরে ঘরে অশান্তি। তাই বলি কি, আগেকার দিনগুলো ফিরে আসলে বরঞ্চ ভালো, তাই না? আমি যে কথাগুলো বললাম তোমাদের কি সব একমত? যদি মনে হয় যে হ্যাঁ একমত, তাহলে প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানিও। চলো, ভালো থেকো তোমরা।